আব্দুর রহমান কালকে, তারা ছিল হলো একটা শিক্ষকের এক্সাম্পল। এখন আমাদের দেশে শিক্ষাটা হয়ে গেছে অনেকটা বাণিজ্যের মতো। আমাদের দেশে এই আগে যে শিক্ষকদের সম্মান ছিল, এটার জন্য আমরা যেরকম দায়ী, শিক্ষকরা এবং শিক্ষিকারও কিন্তু ওইরকমভাবেই দায়ী। যেহেতু আমাদের শিক্ষা অনেক প্রসার হয়েছে, কিন্তু কোয়ালিটি শিক্ষা কিন্তু আমাদের ওরকম হয় নাই। এই জন্য আমি সবাইকে অনুরোধ করব, আপনারা আপনাদের শিক্ষার মান বাড়ানোর চেষ্টা করবেন। আরেকটা জিনিস হচ্ছে, আমরা এইসব অনুষ্ঠানগুলিতে আগের দিনে যা ছিল যে আমরা কোনো একটা গুণীজনকে আনতাম, সে হয়তো নিজের পকেট থেকে কোনো পয়সা দিতে পারতো না, কিন্তু একটা উপদেশ দিয়ে যেতে পারত। কিন্তু পরের দিকে আমাদের সমাজ এমন একটা প্রথা চালু হলো, আমরা অমুককেই নিয়ে আসলাম যে দুইটা ফ্যান দিতে পারবে বা একটা টেলিভিশন দিতে পারবে, এরকম। এইগুলি থেকে কিন্তু আপনাদের ফিরে আসতে হবে। শিক্ষকদের আপনাদের সম্মান করতে হবে। শিক্ষকরাই কিন্তু জাতির মেরুদণ্ড। কিন্তু এটা শুধু আমরা বললে হবে না, এটা কাজেও কিন্তু প্রমাণ করতে হবে। আমার ফাদারও কিন্তু শিক্ষকই ছিলেন। আরেকটা জিনিস হলো যে এখানে আমার সহকর্মীরা আছে, আমার দ্বারা হয়তো ওরকম কাজ করা সম্ভব হবে না, কিন্তু আমার সহকর্মীরা যদি সাহায্য সহযোগিতা করে তবে কিন্তু এই এলাকার উন্নতি কিন্তু আরও অনেক বেশি হতে পারে। তবে একটা আমরা একটা নতুন প্রজেক্ট কিছুদিন আগে স্যাংশন করে দেওয়া হয়েছে এই মুন্সিগঞ্জের জন্য সাতশো কোটি টাকা, সাতশো কত কোটি টাকা জানি, এই রাস্তাঘাট উন্নয়নের জন্য। এই কাজ হয়তো কিছুদিনের ভিতরে হয়তো শুরু হয়ে যাবে। তা আমি প্রথমে একটা যে বাসায় থেকে কি যেন একটা রাস্তা আছে আট কিলোমিটার, ওইটা আরও দুইটা যে আমি বলছি এই দুইটা দিয়ে আগে শুরু করবো, পরে আস্তে আস্তে অন্যান্য কাজগুলি শুরু হবে। তো আমাদের অনেক সময় আছে অনেক ইচ্ছা থাকে, বাট সব ইচ্ছা তো আর সব সময় পূরণ করা সম্ভব হয় না। তো চেষ্টা করে যাবে যদি এলাকার জন্য কোনো কিছু করা যায়। এই মেডিকেল কলেজটা যেটা কথা বললেন, এটা আমি প্রথম থেকেই ডিসি মহোদয়কে বলছি। এখন এটার জন্য জায়গা পাওয়াটা হয়েছে একটু ডিফিকাল্ট। এখন কোথায় হবে এই জায়গা পাওয়াটা এখন একটু সমস্যা হয়ে গেছে। তো হয়তো আমরা যদি জায়গা ওরকমভাবে পেয়ে, ইভেন আজকেও আপনারা জানেন যে নেভাল চিফ ওইও আমাদের এই টঙ্গিবাড়ি বাড়ি একটা অনুষ্ঠান সকালে ছিল কোস্ট গার্ডের রেজিং ডে, ওই অনুষ্ঠানে আমরা এই ব্যাপারে আলাপ করেছি, যদি একটা মেডিকেল কলেজ করা যায় তো ভালো হয়। তা আমি এখানে বলতেছি যে আমাদের শিক্ষা প্রসার হয়েছে কিন্তু মান বাড়েনি। আমাদের এই ইউনিয়নে যদি দেখেন যে আমাদের এই ইউনিয়নে কয়টা চারটা না পাঁচটা স্কুল, ইছাপুরা ইউনি এই গ্রামে নাকি বলে আরো দুইটা নাকি হাই স্কুল, হ্যাঁ আরো দুইটা হাই স্কুল, এক গ্রামে তিনটা হাই স্কুল।
তারপরে যদি দেখেন একটা ইউনিয়নে দুইটা কলেজ, এর ভিতরে একটা আবার সরকারি কলেজ, আমাদের একটা হাই স্কুল আবার সরকারি হাই স্কুল। এই এইতে বোঝা যায় যে শিক্ষার প্রসারণ এসেছে, কিন্তু স্কুলগুলির রেজাল্ট কীরকম হয় এটা আমি জানি না। এখন এই শিক্ষকদের এই মার্কিংয়ের সময়ও কিন্তু একটু একটু খেয়াল রাখতে হবে, শুধু পাশ করাই দিলে হবে না, একটা পাশ করে দিয়ে যে তারা বিভিন্ন কাজে যে সময় যাচ্ছে, যে সময় কাজে যেতে যে যেন তাদের যে আপনারা শিখেছেন ওটা যেন তারা প্রতিফলন ওখানে পাওয়া যায়। তা আমি খুব একটা বেশি কথা বলতে চাই না। তো একটা জিনিস হলো যে আপনাদের ভিতরে যেহেতু আমাদের দেশের শিক্ষা সবচেয়ে বড় সমস্যা হলো দুর্নীতি, এই দুর্নীতিটা যদি কোনো অবস্থায় একটু কন্ট্রোল আনা যেত, এটা যদি একটা লাগামহীন একটা দুর্নীতির দেশ, এটা যদি একটু কন্ট্রোলে আনা যেত তবে কিন্তু দেশের উন্নতি আরও অনেক হতো। তা আপনি এখানে যারা বসা আছেন এবং আমি ছাত্রছাত্রী ভাইদেরও অনুরোধ করব, এই দুর্নীতির বিরুদ্ধে তোমাদের একটা সংগ্রাম করা দরকার। আরেকটা একজনে বলতেছিল মাদক, মাদক কিন্তু একেবারে খুবই বেশি ছড়িয়ে গেছে। যেহেতু মাদক এই আমাদের এই মিয়ানমার বর্ডারে ওদিক দিয়ে প্রচুর মাদক চলে আসে, এবং এই মাদক কিন্তু আগে এরকম ছিল না। আগে ইভেন এই আমার মুরব্বী কবির ভাইয়েরা আছেন এখানে সামনে, তাদের সামনে কেউ একটা সিগারেটও খাইতো না, এখন তো গাঁজা গুঁজা সবই খাওয়া সামনে শুরু করে দেয়। এই জন্য যদি আপনারা একটু সচেতন হন তবে হয়তো এইগুলি একটু বন্ধ হতে পারে। তা আমি প্রশাসনেরও আমি বলবো এ ব্যাপারে আপনারা একটুখানি সচেতন হতে হবে, এই মাদকটাকে যেইভাবেও কিন্তু বন্ধ করতে হবে। তা আমাদের এসপি সাহেব একটা ভালো কথা বলছেন যে খেলাধুলার ভিতরে যদি থাকলে এই মাদকের এই নেশাটা কিন্তু কমে। এই জন্য আমি গতবার ওই টেনিউরে আমি কয়েকটি স্কুলের মাঠকে আমি ভরাট করা দেওয়ার একটাই উদ্দেশ্য ছিল যে বর্ষাকালে আমাদের খেলাধুলার কোনো সুযোগ থাকে না, ওই সময় যেন তারা খেলাধুলা করতে পারে, যেন একা ওই দোকানে বসে বসে গল্প টল্প না করে, এই জন্য। কিন্তু তারপরও দেখা গেছে খেলাধুলার মান কীরকম বাড়ছে আমি জানি না। এই খবির ভাই দাদা আছে, উনি কিন্তু ওই একশো মিটার দৌড়, এই তিনোটা দৌড়ে উনি কিন্তু ফার্স্ট হইতো। আমরা ছোটোকালে দেখছি হাফ প্যান্ট পরায় এখানে তারা দৌড় দিয়ে হতো ক্লাস টেনে থেকে। তো এখন তো ওইরকম খেলাধুলা কীরকম হয় আমি জানি না, তো বাট এই খেলাধুলার চর্চাটা কিন্তু রাখতে হবে। এই খেলাধুলাটা যদি হয় তো অন্যান্য কতগুলি যে আছে বদ অভ্যাস, এগুলি কিন্তু অনেকটা দূর হয়ে যাবে। আর আমি ওই শিক্ষকদের অনুরোধ করব, প্রাইভেট পড়ানোটা যদি একটু কমায় আনতে পারে, যেহেতু এই প্রাইভেট পড়ায় কিন্তু এখন আমাদের সময় কিন্তু অত প্রাইভেটের ওরকম সুবিধা ছিল না বা টিচার ওরকম প্রাইভেট পড়াতো না, বাট এখন এই প্রাইভেটের সংখ্যাটা কিন্তু খুব বেড়ে গেছে। আমি ওই সেই সময়কার বিটিভির মহাপরিচালক হিসেবে আমি এক সময় একটা সিস্টেম করে দিয়েছিলাম যে যারা প্রাইভেট পড়াবে না যে সব শিক্ষক, তাদের একটু বেতন এত একটু বৃদ্ধি করে দাও, তাদের একটা অ্যালাউন্সের মতো করে দেওয়া হলো। পরে এক সময় দেখি যে উনি আবার আমাদের ওই জানেন যে শিক্ষক প্রতিনিধি আবার গভর্নিং বডিতে থাকে, কে একজন আমার বলতেছিল, ভাই স্যার উনি এখন প্রাইভেট পড়ানো শুরু করে দিয়েছে, যেটা আমরা যেই অ্যামাউন্টটা দেই ওটা থেকে প্রাইভেট পড়ালে তার অ্যামাউন্টটা আর একটু বেশি হয়। এইগুলির দিকেও আপনাদের একটু খেয়াল রাখতে হবে শিক্ষক মহোদয়কে, যে আপনারা প্রাইভেট পড়ান, যেহেতু আমাদের দেশে শিক্ষকদের যে বেতন আমরা কিন্তু অতটা উঠাইতে পারিনি, এই জন্য তার অর্থনীতির জন্য দরকার হতে পারে, কিন্তু তাতে শিক্ষার ক্ষেত্রে কম্প্রোমাইজ না করে। এখানে আমাদের ইসেও আছে যে সার্কুলার কলেজের প্রিন্সিপাল মহোদয় আছে, আপনার কলেজের দিকেও কিন্তু এই দিক দিয়ে।